হিন্দু থেকে মুসলমান হইছি, এখন যে তুমি আমার বিরুদ্ধে বদনামগুলা করতেছো না, আমিও তোমার জন্য মুচকি হেসে বলতেছি, ধন্যবাদ জানাইতেছি। কারণ তুমি তো আমার বদনাম করতেছো, মনে শান্তি পাচ্ছ। ঠিক আছে, তুমি জান্নাতে যাবার সময় না হয় আমাকেও একটু জান্নাতে নিয়ে যাও। কারণ তুমি তো এমনভাবে বদনাম করছো যেন তোমার কোনো ভুল নেই, তোমার কোনো গুনাহ নেই। হয়তো তুমি জান্নাতি মানুষ, তাই হয়তো আমার নামে এত বদনাম করতেছো। ঠিক আছে, আল্লাহ যদি তোমাকে জান্নাত দেয় তুমি একটু সাথে আমাকে নিয়ে যেও। বদনামের পরিবর্তে বদনাম করা ব্যক্তি তো আমি না। তুমি যে আমার নামে বদনামগুলা করতেছো, আমার নামে বাজে বাজে কথা যে মানুষের কাছে বলতেছো, এইগুলা বলো, ঠিক আছে, সমস্যা নাই। আমি জানি না আমার পিছনে তুমি এগুলা বলতেছো, কেউ না দেখুক, কেউ না জানুক, আল্লাহ তো দেখতেছে, আল্লাহ তো জানে। আমার আল্লাহ আমাকে ভালোবাসে, আমার আল্লাহ আমাকে আমার দিকে নজর রাখে। সে যদি আমার দিকে নজর না দিত তাহলে কি আমি একটু নিঃশ্বাস পর্যন্ত নিতে পারতাম? আমি কি কখনোই মনে করি না যে আমার কেউ নাই, আমি কখনো এটা মনে করি না। যে থাকার সে অবশ্যই আছে আমার। আল্লাহর নজর না থাকলে তো আমি নিঃশ্বাসটাও নিতে পারতাম না, আল্লাহর নজর না থাকলে তো আমি খাবারের স্বাদটাও বুঝতাম না, আল্লাহর নজর না থাকলে তো খাবারটা গিলতে পারতাম না, তার নজর না থাকলে তো খাবার হজমও করতে পারতাম না আমি। আল্লাহর নজর আছে আমার দিকে, এই জন্যই আল্লাহ আমাকে এখন ওই পৃথিবীতে টিকায় রাখছে। আর আমার শত্রুদেরকে না সময় দিতেছে। এই যে তুমি যে বদনামগুলো করতেছো না, এটা তোমাকে সময় দিচ্ছে আল্লাহ, তুমি শুধরে যাও। আমি জানি যে তুমি কেন আমার বিরুদ্ধে এমন বদনাম করতেছো, মানুষের কাছে একটু ভালো হবা এই জন্যই তো। কী লাভ মানুষের কাছে ভালো হয়, আল্লাহর কাছে তো আগে প্রিয় মানুষ হয়ে দেখাও যে না তুমি আল্লাহর খুব প্রিয় একজন বান্দা। তুমি যে আমার নামে যে পিছনে বদনামগুলো করতেছো, যাদের কাছে বদনামগুলো করতেছো সেও তো একজন, তুমি তাকেও মানে জাহান্নামের ভাগিদার করতেছো। সেও আমার বিষয়ে যে পাঁচ দশ কথা বলে না সেটা তো তোর না, সে পাঁচ দশ কথা বলে বিধায় তো তুমি তার কাছে বদনামগুলো করতে পারো না। কারণ তুমি যেরকম তোমার ঘাটের মাঝিও তো সেরকমই হবে, তাই না? তুমি যার কাছে বদনাম করো সেও তো তোমার মতোই একজন ব্যক্তি। ঠিক আছে, আল্লাহ আমাকে ধৈর্য দিতেছে, আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, নেবে। আমি হেরে যাব কেন? আমি লড়াই করে বাঁচবো, বাঁচতে শিখে গেছি। তোমাদের পাঁচ কথাতে এখন আমার কিচ্ছু যায় আসে না, আর কিছু যায় আসবেও না। তোমরা মনে করো এইভাবে পাঁচ কথা শুনে আমাকে আরও কান্না করাবে, কষ্ট দিবে, আমি এগুলাতে এখন আর কিছু মনে করি না। আমি তোমাদের কথাগুলো ভুলে গেছি। আমি তোমাদের মতো ব্যক্তিদেরকে ভুলে গেছি যে তোমাদের মতো ব্যক্তিরাও আমার আশেপাশে আছে। আমি মনেই করি না যে তোমরা আমার আশেপাশে আছো। শুধু একটা কথাই বলবো যে আমার জন্য, আমার নামে, আমার বিরুদ্ধে যে সমস্ত কথাগুলো তোমরা লাগাইতেছো, এর বিচার অবশ্যই একদিন না একদিন আল্লাহ মাবুদ তোমাকে দিবেই। সেটা আজ হোক আর কাল হোক, আল্লাহ কাউকে ছেড়ে দেয় না, জানো। এখন তোমাকে ছাড় দিচ্ছে, তুমি ভেবো না আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তুমি এর উপযুক্ত শাস্তি পাবেই ইনশাআল্লাহ।